প্রিয় দেশবাসী, আমার ভাইয়েরা, রাষ্ট্রে চলছে সার্কাস। এই সার্কাস সম্পর্কে দু চারটি কথা বলবো, শুনে যাবেন। আপনারা জানেন, আমাদের দেশে সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, কিন্তু ছাত্র সমন্বয়কারীরা এখন রাজনৈতিক দল গঠন করবে। আপনারা জেনে থাকবেন, রাজনৈতিক দল গঠন করে যে নেতা হয়, সে নেতা হয় যেমন আপনার উদাহরণস্বরূপ গাছ লাগাবেন, গাছ যেই গাছগুলি বেশি সারি হবে সেই কাঠ কোনো কাজে লাগে, অসারি গাছ কোনো কাজে লাগে না। তো ছাত্র সমন্বয়কারীদের, তাদের আমি মনে করি তাদের লেখাপড়াই এখনও শেষ হয়নি। তারা আন্দোলন করেছে, রাজনৈতিক দলগুলির সাথে ছিল, সরকারের পতন হয়ে গেছে। সরকারের পতনের পরে তারা ইউনিভার্সিটিগুলি নির্বাচন করে পড়ালেখার পরিবেশ সুন্দর করতে করতে, জনস্বার্থে কাজ করতে করতে তারা একসময় নেতা হয়ে উঠতেন। কিন্তু তাদেরকে ক্ষমতার লোভ এমন করে বাসা বেঁধেছে তাদের উপরে, তার জন্য তারা এখন নেতা হতে চায়, মন্ত্রী হতে চায়, ক্ষমতায় থাকতে চায়। তাতেও কোনো দুঃখ নাই, থাকেন। সাম্প্রতিক আমরা শুনতে পাচ্ছি তারা রাজনৈতিক দল গঠন করছে কাদেরকে নিয়ে? যারা আওয়ামী লীগের অনির্বাচিত কমিশনার চেয়ারম্যান ছিল তাদেরকে নিয়ে। এটা কি সার্কাসের একটাই না? দেশে তো গৃহযুদ্ধ হয়ে যাবে। কারণ এই কমিশনার, এই চেয়ারম্যান কারা ছিলেন? আওয়ামী লীগের লাঠিয়াল বাহিনী যারা, ক্ষমতাবান যারা, তাদেরই এখানে নির্বাচন নামে তামাশা করে ওই পদে বসে আছিলেন। আপনারা দেখবেন আন্দোলনের মধ্যে অনেক কমিশনারের রিপোর্ট আছে, তারা গুলি করেছে ছাত্রদের উপরে। তাদেরকে নিয়ে দল গঠনের নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করা, কোন সংস্কার আশা করেন তাদের কাছ থেকে? তাহলে ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় থাকার লোভ যদি মানুষকে এমনভাবে বাসা বাঁধে তাদের মনে, আপনি কি সংস্কার আশা করেন? তারা রাষ্ট্রের ক্ষমতার উপরে বসে থেকে রাষ্ট্রের টাকা খরচ করে যা ইচ্ছে তাই করছে, অথচ সংস্কারের নামে কি হচ্ছে বাংলাদেশে? 6 মাস চলে যাচ্ছে এই সরকারের। আপনি দেখছেন একটা ডাক্তারের কোনো নিয়ম, সরকারি হাসপাতালে কোনো নিয়ম পরিবর্তন হয়েছে? কোনো বাজারের কোনো নিয়ম পরিবর্তন হয়েছে? কোনো গাড়ি ভাড়া কমেছে? কোনো কিছু? কোথাও কিছু হয় নাই। কিন্তু নাম হচ্ছে সংস্কার, সংস্কার। তাহলে এরকম সংস্কার হয়ে আর এরকম যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য চেষ্টা করে থাকে কেউ, দেশে গৃহযুদ্ধ হয়ে যাবে সামনে। মনে রাখবেন, চক্রান্ত হচ্ছে এই দেশকে নিয়ে অনেকভাবে। ভারত, ইসকন, হিন্দু, আওয়ামী লীগ, আবার আমাদের ছাত্র সংগঠন তো কিছু আছে এই সমন্বয়কারীরা। আমার ছেলে, আমার ভাই ছাত্র, তারা কি পাবে? সমন্বয়কারীরা রাজা প্রজা হয়ে ঘুরছে, এক এক দিন এক এক গাড়ি চেঞ্জ করছে। সাধারণ ছাত্ররা কি পাচ্ছে? মধ্যে থেকে তারা শাস্তি পাবে। তাই যে যা করবেন সাবধান। অনেকে বলে থাকে বিএনপি ভয় পাচ্ছে এই সমন্বয়কারীদের রাজনৈতিক দলকে। বিএনপি ভয় পাচ্ছে না। এক তারেক রহমান বাংলাদেশে ফিরলে বানের স্রোতের মধ্যে ভেসে চলে যাবে খড়কুটো সব।
ওসব আমাদের জানা, কিন্তু কথা সেখানে না। কথা হলো আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন। আওয়ামী লীগকে নিয়ে সাধারণ চুনোপুঁটি কিছু দল আছে, এক দল এক নেতা, যারা বিএনপির বদনাম করে থাকে, অন্য অন্য ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করে, তারা চাঁদাবাজির ধোঁয়া তুলে বিএনপির বদনাম করছে। যেমন দেশের বদনাম করছে ইসকন, আওয়ামী লীগ, ভারত, এরকম আমাদের দেশের কিছু চুনোপুঁটিরা আছে, তারা বিএনপির বদনাম করছে। কারণ বিএনপির বদনাম করলে বিএনপিকে কালার করে দেওয়া যায়, যেমন ভারত করছে বাংলাদেশকে কালার করে দেওয়ার জন্যে আন্তর্জাতিকভাবে তাদের মিডিয়া দিয়ে বদনাম করাচ্ছে। এরকম প্রপাগান্ডা ছড়ালে দেশে গৃহযুদ্ধ হয়ে যাবে। তাই সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, সাবধান থাকেন, চোখ কান খোলা রাখবেন, চোখ কান খোলা রাখবেন। এই হুজুকে পা দিবেন না, হুজুকে পা দিবেন না। আপনারা দেখেন যারা সমন্বয়কারী, তাদের কাছ থেকে কোন ভালো কাজটুক পাচ্ছেন, কোন ভালো কিছু আশা করছেন তাদেরকে দিয়ে। তারা মাঠ পর্যায়ে কোনো কিছু, কোনো পরিবর্তনের কাজে আছে তারা? তারা রাজনৈতিক দল গঠন করার এখানে এখানে কমিটি করে বেড়াচ্ছে, দৌড়াচ্ছে গাড়ি নিয়ে, এক একটা এক একটা গাড়ি নিয়ে। এটা আপনি সংস্কার ভাবছেন? তাদেরকে দিয়ে আশা করছেন সংস্কার? এরা চালাবে দেশ? যাক, সাবধান থাকবেন, চোখ কান খোলা রাখবেন। ধন্যবাদ সবাইকে।